আসসালামু আলাইকুম। আপনাদের রিকোয়েস্টে আমরা চলে এসেছি খাস পর্দাশীল মানহা সেটের সম্পূর্ণ দুবাই চেরি ভার্সন নিয়ে। চার পার্টের দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা manha set আজকের ভিডিওতে থাকবে অফার প্রাইসে। রেগুলার প্রাইস ছিল ৩০০০ টাকা, আজকের ভিডিওতে অফার প্রাইসটা একটু পরে বলছি, আগে প্রোডাক্টের সাথে আপনাদের আবারও পরিচয় করে দিই। আমরা আমাদের লোকেশন থেকে লাইভ ভিডিও করে সেল করি। আমরা প্রোডাক্ট সম্পর্কে ভিডিওতে যেভাবে দেখাচ্ছি বা আমরা মুখে যা বলছি, আপনারাও সরাসরি আমাদের লোকেশনে এসে সেম ওয়েতে প্রোডাক্টটাকে পার্ট টু পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ৭৬, ৭৭ এবং ৭৮ নম্বর আউটলেট। আমার হাতে রয়েছে মানহা সেটের জিলবাবের পোর্শনটা, খুবই চমৎকার একটি জিলবাব। এটার ডিটেলসে আমি ওয়্যার করে পার্ট টু পার্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকার, চারটা পার্ট দুবাই চেরি ফেব্রিক্সে রেখেছি, একদমই সেম আউটলুক দিবে। আমি দেখিয়ে দিচ্ছি এটার জিলবাবটা খুবই ফ্রি সাইজের লং একটি জিলবাব, আর এটা ইউজ করা খুবই সহজ, আপনারা যে কেউ এটাকে ওয়্যার করতে পারবেন, একদম কমপ্লিট রেডি করা থাকে, আপনি জাস্ট ওয়্যার করে ফেলবেন। থুতনিতে পেয়ে যাবেন এলাস্টিক, যেটা ফেসটাকে খুব সুন্দরভাবে ফিটিং করে ধরে রাখবে। আপনি আরো ফিটিং করতে চাইলে এখানে লুফ রয়েছে, লুফের মাধ্যমে আপনি এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং কপাল ঢাকার জন্য এখানে ক্যাপ আপনি পেয়ে যাচ্ছেন। আর এটার ফ্রন্ট সাইডের মেজারমেন্ট একটু দেখেন কতটা ফ্রি সাইজের, অলমোস্ট হাঁটু পর্যন্ত যাবে, দেখতে পাচ্ছেন খুবই ফ্রি সাইজের। এবং এটার ব্যাক প্যানেলটা দেখেন আরো বেশি লং, আরো বেশি লং। প্রত্যেকটা পার্টে আপনি হ্যাম কোয়ালিটি চাপ সেলাই পেয়ে যাবেন। আমাদের সুইং কোয়ালিটিগুলো একটু যদি দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন সুইংটা, প্রত্যেকটা পোর্শনে আপনি এই কোয়ালিটির সুইং পেয়ে যাবেন। আর এটার হচ্ছে আপনার কোনোই পর্যন্ত কাট করা থাকবে স্লিভসের পোর্শনটা, এখানে দুটো লুপ থাকবে এবং খুবই কিউট একটি বাটারফ্লাই আপনি এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বাটারফ্লাইটা খুবই কিউট। এটা হচ্ছে জিলবাবের পোর্শনটা, এবং এই জিলবাবের ভিতরে কিন্তু আপনি এনাফ স্পেস পাবেন, একদমই ঢোলা ঢালা এবং ফ্রি সাইজ। আমি দেখাচ্ছি আপনাদের, ভিতরে কিন্তু অনেক বেশি ফেব্রিক্স দেখতে পাচ্ছেন, খুবই ঢোলা ঢালা। আপনারা যে কেউ যত হেলদি হন না কেন এই সেটগুলো ইজিলি ওয়্যার করতে পারবেন। এটা হচ্ছে এটার জিলবাবের সম্পূর্ণ ডিটেলস, এবং এটার সাথে দিচ্ছি চমৎকার একটি শর্ট আবায়া, এটা ইনারের উপরে থাকবে। এটার মেজারমেন্ট একটু গায়ের সাথে ধরে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা লং, ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি শর্ট আবায়া পেয়ে যাবেন এই মানহা সেটে, যেটার ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে এবং সেম ভাবে ব্যাক প্যানেলেও রাফেল থাকবে। দেখতে পাচ্ছেন কলারের পোর্শনে রাফেলগুলো খুবই চমৎকার। আবারও বলছি, পার্ট টু পার্ট আপনি চেক করে নেওয়ার সুযোগ পাবেন, সরাসরি ভিজিট করবেন আমাদের লোকেশন। আপনার যদি আমাদের লোকেশনে আসতে সমস্যা হয়, আপনি নির্দ্বিধায় আমাদের স্ক্রিনে দেওয়া রয়েছে টেলিটক নাম্বারটা, এই নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্ট অনলাইন অর্ডার করে ডেলিভারি ম্যানকে সামনে রেখে পার্ট টু পার্ট চেক করে আপনার মন মতো হলে আমাদের প্রাইস অনুযায়ী যদি আপনার কাছে প্রোডাক্টটা পারফেক্ট মনে হয় তাহলে আপনি প্রোডাক্টটা রিসিভ করবেন, অন্যথায় আপনার যেই অর্ডার ছিল এটাকে আপনি রিটার্ন করে দিবেন। দেখতে পাচ্ছেন মানহা সেটের যেটা হচ্ছে শর্ট আবায়ের কথা বললাম, একদমই ফ্রি সাইজের, ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলের সাইজ সেম, এখানে আপনি শোল্ডারটুকু সুইং করা পাবেন এবং স্লিভসটা থাকবে সুইংলেস। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এটাও দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এবং এটার সাথে যে গ্রাউন্ডটা দিচ্ছি, গ্রাউন্ডের ঘেরটা একটু দেখাচ্ছি আপনাদের। ফুল কাভারেজ, ফ্রি সাইজের, কতটা বড় ঘেরের একটি গ্রাউন্ড। আবারও বলি, লাইভ ভিডিও চলছে, যেভাবে দেখাচ্ছি আপনি এভাবে এসে দেখে নেবেন। ঘেরের কোয়ান্টিটির ব্যাপারে যা বলছি দেখতে পাচ্ছেন কতটা বড় ঘেরের একটি গ্রাউন্ড আমরা এখানে দিচ্ছি। বড় ঘের হওয়াতে এটা ওয়্যার করার সাথে সাথেই আপনি রাফেল পেয়ে যাবেন, অটোমেটিক রাফেল থাকবে, ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে, ব্যাক প্যানেলেও রাফেল থাকবে। দেখতে পাচ্ছেন রাফেলের কোয়ান্টিটি খুবই চমৎকার, ঘন কোয়ান্টিটিতে অটোমেটিক রাফেল পাবেন। বডিটা হবে ফ্রি সাইজের, 48 থেকে 50 মেজারমেন্টের। যারা আনহেলদি তারা বডি ফিটিং এর জন্য লুফ পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বাটারি স্মুথ একটি জিপার, একদমই ভালো কোয়ালিটির একটি জিপার আমরা এখানে রাখার চেষ্টা করেছি। এবং এই সেটের সবচেয়ে ইউনিক যে পার্ট সেটা হচ্ছে এটা স্লিভসের পোর্শনটা। স্লিভসে দেখেন কতটা কিউট একটি স্লিভস, ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে এবং এগুলোর সুইং কোয়ালিটিগুলো একটু দেখেন, একদম নিখুঁত ফিনিশিং এ, একদম দেখতে পাচ্ছেন নিখুঁত ফিনিশিং, হ্যাম কোয়ালিটি, চাপ সেলাই। প্লাস এখানে দুটো আপনি বাটন পেয়ে যাবেন, স্ল্যাব বাটন। দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির আপনি শার্ট হাতার একটি আউটলুক কিন্তু এই মানহা সেট থেকে পেয়ে যাবেন। এটার সাইজ আমরা রেখেছি 50 থেকে 58 পর্যন্ত, টোটাল 5টা সাইজ আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টে পেয়ে যাচ্ছেন। 50, 52, 54, 56 এবং 58 পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে আমাদের খাস পর্দাশীল 4 পার্টের এই মানহা সেট। আর এটার আরো একটি পার্ট যেটা রয়েছে, যেটা হচ্ছে খাস পর্দা মেনটেন করার জন্য 3 লেয়ারের, সেটা হচ্ছে সেম দুবাই চেরি ফেব্রিক্সের 3 পার্টের একটি নিকাব সেট। নিকাবের মেজারমেন্ট একটু দেখেন আপনার শুরুতে কতটা ফ্রি সাইজের। দেখেন এগুলোর ব্যাক প্যানেলের যে দুইটা লেয়ার, এটার সাইজটা একটু বুঝাই আমি, একটু গায়ের সাথে ধরে দেখাই কতটা ফ্রি সাইজের একটি নিকাব আমরা দিচ্ছি। দেখতে পাচ্ছেন তিনটা লেয়ার, ফ্রন্ট সাইডে যে নোজ নিকাবটা থাকবে এটাও যথেষ্ট বড় সাইজের। দেখতে পাচ্ছেন এটার মেজারমেন্ট, আশা করি লাইভ ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন কতটা ফ্রি সাইজের। আমরা ফার্স্ট যে লেয়ারটা দিচ্ছি এটা, দেন এটার সাথে অ্যাটাচ করা থাকবে লুফ, যেটা দিয়ে আপনি খুব সহজে ফিটিং করে এই নিকাবটাকে ওয়্যার করতে পারবেন। এবং ব্যাক প্যানেলে যে ফ্রি সাইজের দুইটা লেয়ার আপনি দেখতে পাচ্ছেন, এগুলোর একটিকেই আপনি ফ্রন্ট সাইডে এনে চোখ ঢেকে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। এই নিকাবটাতে আমরা 100% দুবাই চেরি ফেব্রিক্স রেখেছি আপনাদের রিকোয়েস্টে। এখানে জর্জেট ফেব্রিক্সটা হচ্ছে কালার ফেড করে, প্রথমত হচ্ছে কালারটা ডিস্টেন্স থাকে, ব্ল্যাক অ্যাকুরেট আসে না। দেন ফেব্রিক্সটা খুবই পাতলা, যার কারণে কিন্তু ফেস দেখা যায় এবং অল্প বাতাসেই আপনাদের খাস পর্দাটাকে মেনটেন করতে ডিস্টার্ব করে। তো সেজন্য কিন্তু আমরা প্রত্যেকটা পার্ট দুবাই চেরি ফেব্রিক্সে রেখেছি, যাতে আপনি পাচ্ছেন সবগুলো ফেব্রিক্সের লাইফ টাইম একদমই সেম, যেহেতু একই ম্যাটেরিয়ালসে তৈরি করা। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার দেখা যাচ্ছে পার্ট নষ্ট হওয়ার কোনো চান্স নেই, সবকিছু একদম সেম থাকবে। প্রত্যেকটা পার্টের সাথে আপনি প্রত্যেকটা কালার যদি ম্যাচিং করান, তখন দেখবেন যে প্রত্যেকটা পার্টের একদম অ্যাকুরেট কালার পাবেন, যেটা দেখতেও সুন্দর লাগবে এবং আপনার খাস পর্দাটাকে ধরে রাখতেও সাহায্য করবে। এই চার পার্টের মানহা সেট আমরা দিচ্ছি আপনাদের 500 টাকা ডিসকাউন্টে মাত্র 2500 টাকায়। রেগুলার প্রাইস ছিল 3000 টাকা, আমরা 500 টাকা অফ রেখেছি, মাত্র 2500 টাকায় আপনি চার পাটের দুবাই চেরি ফেব্রিক্সের খাস পর্দাশীল এই মানহা সেটটা এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শুধু তাই না, তার সাথে আমরা দিচ্ছি কিন্তু গিফট হিসাবে একজোড়া হাত মোজা। আপনি হাত মোজা সহ এই অফার প্রাইসে প্রোডাক্টটাকে পারচেস করতে ডিরেক্ট চলে আসবেন আমাদের লোকেশনে। লোকেশনে আসতে কোনো প্রকার অসুবিধা থাকলে ঘরে বসে থেকে নির্দ্বিধায় আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অনলাইন অর্ডার করে পাচ্ছেন আপনি প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ। এ ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকায় অফার প্রাইস নিয়ে। অফার প্রাইস পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।